Bangladesh Crime Reporter অ্যাসোসিয়েশনের নির্বাচন আসন্ন, আগামী দশ তারিখে নির্বাচন। ইতিমধ্যে নির্বাচন কেন্দ্রিক প্রচার প্রচারণা ব্যাপক জমে উঠেছে। আশা করি সুন্দর নির্বাচনের মাধ্যমে আগামী বছরের জন্য ক্র্যাব সদস্যরা তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন, সুন্দরভাবে নির্বাচন পরিচালনা করবেন, সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন সম্পূর্ণ হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় ক্র্যাব পরিচালিত হবে বলে আমি বিশ্বাস করি।
সুন্দর পরিবেশে প্রার্থীরা মন খোলা পরিবেশ নিয়ে এখানে ভোট করছেন, ভোট চাচ্ছেন, ভোটারদের দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন, নিজের অনুকম্পা চাচ্ছেন এবং ভোট দেওয়ার জন্য রিকোয়েস্ট করছেন অনেকেই। ভোটাররা এখন সিদ্ধান্ত নেবে কে কাকে ভোট দেবে। অবশ্যই যিনি যোগ্য এবং আহ, যোগ্য নেতা এবং এই ক্যাপাবল, তাকেই ভোট দেবে ভোটাররা। কারণ Crime Reporters অ্যাসোসিয়েশনের সদস্যরা অনেক বেশি জানে, অনেক বেশি বোঝে এখানকার পরিস্থিতিটা। সো তারা দেখে শুনেই সিদ্ধান্ত নেবে, যোগ্য প্রার্থীকেই ভোট দেবে। Thank you.